এই যুবকটি নবীকে হত্যা করতে বের হয়েছে, মক্কার সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। কিন্তু এক ঘন্টার মধ্যে এমন কি হলো যে সূরা আদ-দুহার আয়াতটি শুনে তার হৃদয় গলে গেল? কিভাবে ঘাতক থেকে তিনি হয়ে গেলেন ইসলামের মহানায়ক? স্বাগতম Qasas History তে। আজকের গল্প ইতিহাসের সবচেয়ে অসম্ভব টুইস্টের একটি গল্প, যা আপনার ইমানকে শক্ত করবে। শেষ পর্যন্ত দেখুন, না দেখলে মিস করবেন। চলুন শুরু করা যাক সেই দিনের গল্প, যেদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ার ইসলামের তরবারিতে পরিণত হয়েছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পূর্বজীবন। কুরাইশ বংশের বনু আদি গোত্রে তিনি জন্মগ্রহণ করেন। মক্কার প্রভাবশালী পরিবারের মধ্যে অন্যতম পরিবার ছিল। তিনি ব্যক্তিগতভাবে দৃঢ়চেতা, রাগী, কিন্তু ন্যায়পরায়ণ ছিলেন। কাবা শরীফের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল তার কাছে। মক্কার রাস্তায় ওমরের পদচারণে কাঁপত সবাই। তিনি যদি বলেন রাত হলো দিন এবং দিন হলো রাত, তবুও কেউ প্রতিবাদ করত না। কিন্তু এই মানুষটি একদিন ইসলামের সবচেয়ে বড় সিপাহসালার হয়ে গেলেন। কিভাবে তিনি ইসলাম গ্রহণ করলেন? প্রথম দিকে মক্কার অন্যান্য মুশরিকদের মতো তিনিও ছিলেন ইসলাম, মুসলমান ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর বিরোধী। কেউ ইসলাম গ্রহণ করেছে শুনলে তার উপর নির্যাতন চালাতেন। নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নিয়ে আবারও নির্যাতন শুরু করতেন। মুসলমানদের জন্য মূর্তিয়মান আতঙ্কের নাম হয়ে উঠেছিল ওমর নামটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করলেন, হে আল্লাহ, ওমর অথবা আবু জাহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। তাদের কোনো একজন ইসলাম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার পরের দিন ইসলামের প্রতি চরম বিদ্বেষ নিয়ে কুরাইশদের মজলিসে উপস্থিত হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, আজ আমি মুহাম্মদের কণ্ঠ স্তব্ধ করে দিব। তাকে স্তব্ধ করে দিলেই ইসলাম নামের ফেতনার মূলোৎপাটন হবে। তার এই ঘোষণা শুনে কুরাইশেরা অনেক খুশি হল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুশবদ্ধ তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুঁজে বের হলেন। পথের মাঝে দেখা হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হলো। সাদ উমরের গন্তব্যের কথা জিজ্ঞেস করলেন। তিনি যখন জানতে পারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হয়েছেন, তখন তিনি তাকে ফেরানোর উদ্দেশ্যে বললেন, মুহাম্মদকে পরে হত্যা করো, আগে তোমার বোনের খবর নাও, সে তো ইসলাম গ্রহণ করেছে, ইসলাম তো এখন তোমার ঘরেই প্রবেশ করেছে, আর তুমি যাচ্ছ ইসলামের নবীকে হত্যা করতে। এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ চরমে উঠে গেল। তিনি রাসূলের ঘরের পথ পরিবর্তন করে নিজ বোনের বাড়ির দিকে রওনা দিলেন। বোনের বাড়ির দরজায় গিয়ে শুনতে পেলেন তার বোন ফাতেমা ও বোনের স্বামী সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শিক্ষা দিচ্ছেন। তারা ওমরের উপস্থিতি বুঝতে পেরে খাব্বার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লুকিয়ে রাখলেন। ওমর ঘরে ঢুকে জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে? এ কথা শুনে তিনি ভগ্নিপতিকে মারতে শুরু করলেন। তাকে রক্ষা করার জন্য বোন ফাতেমা এগিয়ে এলে জাপটা জাপটিতে তার মাথায় আঘাত লেগে রক্ত বের হতে শুরু করল। এই পরিস্থিতি দেখে ওমরের বোন প্রচণ্ড জেদ চেপে বলে বসলেন যে, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, তোমার যা ইচ্ছা করো। ওমরের তলোয়ারের নিচে ইসলাম কবুল। সেই মোমেন্টটি কল্পনা করুন, একজন খুনি যুবক হঠাৎ কোরআনের সৌন্দর্যে গলিয়ে গেলেন। এমন বেপরোয়া জবাবে ওমর কিছুটা অপ্রস্তুত হয়ে বোনের দিকে দৃষ্টি বোলাতে খেয়াল করলেন তার কপাল দিয়ে রক্ত ঝরছে। বোনের এমন অবস্থা দেখে তিনি কিছুটা শান্ত হয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা, তোমরা আমাকে বলো, তোমরা কি পড়ছিলে?
ওমরকে শান্ত দেখে বোন আরও সাহসী হয়ে বললেন, এই বাণী পড়তে হলে তোমাকে গোসল করে পবিত্র হতে হবে। ওমর গোসল করে এলেন। তার ভেতর এমন পরিবর্তন দেখে খাব্বার রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়াল থেকে বেরিয়ে এসে বললেন, ওমর, তোমার ব্যাপারে গতকাল আল্লাহর রসুল দোয়া করেছিলেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এরপর খাব্বার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সূরা আদ-দোহার প্রথম রুকু পর্যন্ত তেলাওয়াত করে শোনালেন। তেলাওয়াত শুনে তার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করল। তিনি খাব্বারকে বললেন, দ্রুত তাকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার অনুরোধ করলেন। খাব্বার তাকে নিয়ে তাৎক্ষণিক দারুল আরকামের দিকে রওনা দিলেন। ওমরের হাতে তরবারি দেখে সাহাবীরা তাকে সেখানে প্রবেশের অনুমতি দিতে চাইলেন না। তাদের শঙ্কা ছিল তিনি রাসূলের উপর কোনো হামলা করে বসেন কিনা। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভিতরে আসার অনুমতি দিলেন। ওমর যে তরবারি হাতে নিয়ে রাসূলকে হত্যার জন্য বের হয়েছিলেন, সেই তরবারি বিনয়ের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকের কাছে আত্মসমর্পণ করে তিনি ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। ইসলাম কবুলের তাৎক্ষণিক প্রভাব। মক্কার রাস্তায় ওমরের ঘোষণা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরই প্রকাশ্যে কাবা শরীফে গিয়ে ঘোষণা দেন, আমি মুসলিম হয়েছি, এখন কে আমাকে থামাবে? কুরাইশ নেতারা তা দেখে হতবাক হয়ে গেল। ওমরের সাহস দেখে অনেক যুবক ইসলাম গ্রহণের উদ্বুদ্ধ হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে মুসলিমরা প্রথমবারের মতো প্রকাশ্যে নামাজ আদায় করে। মক্কার সেই ভয়ঙ্কর ওমর এখন ইসলামের ঢাল। তার ইসলাম গ্রহণ ছিল যেন এক বিপ্লব, যে বিপ্লব বদলে দিল আরবের ইতিহাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান উমরকে দেখলে শয়তানের রাস্তা পরিবর্তন করে ফেলে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করলেন, ইমানের আলোয় একজন মানুষই পারে ইতিহাসের গতিপথ বদলে দিতে। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তবে একটি মাত্র কাজ করুন, এটাকে শেয়ার করুন সে ব্যক্তির সাথে যার জীবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো সাহসের প্রয়োজন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।